নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি বড়া দিয়ে ডাঁটা আলুর পাতলা পাতলা ঝোলের একটা রেসিপি নিয়ে। এটি গরমের সময় একদম অমৃত। এই ঝোলটা হলে কিন্তু আর কিছুই লাগে না ভাতের সঙ্গে। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই বড়া দিয়ে ডাঁটা আলুর ঝোল। তো এর জন্য প্রথমে আমি দুশো গ্রাম মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা ভালোভাবে শিলনোড়াতে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিং জারেও পেস্ট করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এইবার পেস্টটা ভালো করে আমি মেখে নিলাম। কড়াই গরম করতে বসিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পেস্ট থেকে ছোট ছোট গোল গোল করে বড়াগুলো আমি দিয়ে দিলাম। এবার বড়াগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, তাহলে কিন্তু ভিতর থেকেও বড়াগুলো হয়ে যাবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এর কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এবার নিচ পিসটাও নিচের পিঠটাও ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব। উল্টে পাল্টে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। তো সমস্ত বড়াগুলো আমি উল্টে পাল্টে দিয়েছি। বড়াগুলোই কিন্তু একদম লাল লাল হয়ে গেছে, বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো একদম লাল লাল হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি নামিয়ে নেব। এরপর বড়াগুলোকে আমি নামিয়ে নেব কড়াই থেকে। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ মতন জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এ থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতন আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা ও কাঁচা লঙ্কাটা একটু রান্না করে নেব। এর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর এখানে কেটে রাখা আলুগুলো দেব। আলুগুলো কিন্তু আমি ভাজিনি, এখানে কাঁচা আলুটা একটু কষিয়ে রান্না করলে কিন্তু এই স্বাদ দুর্দান্ত হয়। তো আলু ও আলু ও ডাঁটাগুলো আমি সমস্ত মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে আলু ও ডাঁটাগুলো কিন্তু একটু কষিয়ে নিলে আলুরও আলু ও ডাঁটার কাঁচা ভাবটা চলে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই গরম দিনে এই পাতলা পাতলা ঝোলটা হলে কিন্তু আর কিছুই লাগে না, এতটাই টেস্ট হয় এই তরকারির। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ এক চামচ, আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল।
এবার ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট মতন রান্না করে নেব একদম মিডিয়াম ফ্লেমে। এতে আলু ও সজনে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আট থেকে দশ মিনিট পরে ঝোলটা হয়ে এসেছে, আলু ও সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো, আর দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। চিনিটা দিলে তরকারির স্বাদে ব্যালেন্সটা হয় আর খুবই ভালো লাগে খেতে। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ভেজে ভাজা করে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে দু মিনিট মতন রান্না করে নিলেই রেডি হয়ে গেল বড়া দিয়ে আলু ও ডাঁটার পাতলা পাতলা ঝোল।
আলু দিয়ে
আজ এই পর্যন্ত, হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।
আবারও।